দর্শক, যাদের আসলে অল্প দামের ভিতরে একটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি লাগবে, অল্প বাজেটের ভিতরে, ফরিদপুরের কাগজ করা এবং হাইড্রোলিক ব্রেক থাকবে, তারা কিন্তু এই বাইকটা আমাদের কাছ থেকে অনায়াসে নিতে পারবেন। এটা হচ্ছে বাজাজের ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বিখ্যাত সাদা ইঞ্জিনের গাড়ি। যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন অতি দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের লোকেশন ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আড়াইশো বেকারি। সারা বাংলাদেশের যে কোনো বিআরটিতে আপনারা কোরিয়া মানে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিয়ে চালাতে পারবেন এই বাইকটা। স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন, ফোন দিবেন, ঠিক আছে। দর্শক আসসালামু আলাইকুম, Shamim vlog এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের সামনে নিয়ে আসলাম সুন্দর একটি ডিসকভার মোটরসাইকেল। হাজির হলাম। যাদের ডিসকভার মোটরসাইকেল প্রয়োজন অল্প দামের ভিতরে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার। কোরিয়ার সার্ভিস বা এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে গাড়িটা নিতে পারবেন। চলুন দেখার সুন্দর একটি ডিসকভার মোটরসাইকেল। যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই শেয়ার, লাইক এবং ফলো দিয়ে রাখবেন। চলুন দেখার সুন্দর একটি ডিসকভার মোটরসাইকেল। তো দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত ডিসকভার মোটরসাইকেল একশো পঁচিশ সিসি, সাদা ইঞ্জিন, বিখ্যাত সাদা ইঞ্জিনের গাড়ি। এই গাড়িটার সঙ্গে আপনারা যা দেখতেছেন সব কিছু অরিজিনাল রয়েছে। একটা টায়ার, একটা ইন্ডিকেটার, কোনো কিছু চেঞ্জ করা নেই। লুকিং গ্লাস দিয়ে যা দেখছেন সব কিছু অরিজিনাল, একদম কোনো কিছু চেঞ্জ করা না, সব কিছু অরিজিনাল। আর গাড়িটা কত কিলোমিটার চলেছে সবই দেখানোর চেষ্টা করব, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমরা এইমাত্র গাড়িটা কিনেছি, এখনও পর্যন্ত ভালোভাবে ওয়াশ পালিশ করা হয় নাই। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সাদা ইঞ্জিন গাড়ি, দুই হাজার আঠারো মডেলের গাড়ি। সবার আগে দেখাবো গাড়িটার হেডলাইট কন্ডিশন। দর্শক, এটা হচ্ছে হেডলাইট কন্ডিশন, এটা হচ্ছে মাঠগার্ড কন্ডিশন, এখন ধুলাবালি লেগে রয়েছে। এটা হচ্ছে চাকা, অরিজিনাল চাকা রয়েছে দর্শক দেখুন। এটা হচ্ছে গাড়িটার ডিস্কের কন্ডিশন, এটা হচ্ছে গাড়িটার ট্যাঙ্কি কন্ডিশন দর্শক দেখেন। এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন দেখুন। এটা হচ্ছে গাড়িটার নাম্বার ফরিদপুর হ বারো উনত্রিশ বত্রিশ। এটা হচ্ছে গাড়িটার পেছনের চাকার কন্ডিশন দর্শক। ডিসকভার একশো পঁচিশ সিসি, সাদা ইঞ্জিনের গাড়ি, একশো পঁচিশ, সাইলেন্সার কন্ডিশন। এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, সাদা ইঞ্জিনের গাড়ি।
দর্শক, গাড়িটার সঙ্গে দুইটা চাবি রয়েছে এবং গাড়িটা চলা আছে হচ্ছে অরিজিনাল তেতাল্লিশ হাজার দুইশো দুই কিলোমিটার, একদম অরিজিনাল চলা। চাইলে আপনার মালিকের সাথে ফোন নাম্বার দেবো, কথাবার্তা বলেও নিতে পারবেন। তো দর্শক, এই গাড়িটা পার লিটারে মাইলেজ পাবেন ষাট কিলোমিটার আর টপ স্পিড পেয়ে যাবেন একশো দশ কিলোমিটার পার আওয়ার। খুবই সুন্দর একটা মোটর সাইকেল। যদি আপনাদের একদম ইঞ্জিনটা কাছ থেকে দেখাই, দেখুন এই টাইপের হবে, সাদা ইঞ্জিন ডিসকভার। তো দর্শক, এই গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর সুলতানপুর খেয়াঘাট, ফরিদপুর সদর খলিলপুর বাজার সুলতানপুর খেয়াঘাট, এখানে সরাসরি দেখতে হলে আসতে হবে। আর কোরিয়ার সার্ভিস বা এসএ পরিবহনের মাধ্যমে বাইকটা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুযোগ রয়েছে। খুবই সুন্দর digital plate smart card already রয়েছে এই বাইকটা। দুই চার বছরের নাম্বার কমপ্লিট। একশো বাড়ি দাও। ওকে। তো দর্শক, আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম ডিসকভার একটা মোটর সাইকেল, সাদা ইঞ্জিনের গাড়ি, আঠারো মডেল, বিখ্যাত গাড়ি। এই গাড়িগুলো কিন্তু বাংলাদেশে একবার আসছিল, পরবর্তীতে বন্ধ হয়ে গেছে। অনেক হাডি গাড়ি, অনেক সুন্দর ইঞ্জিন। এই গাড়িটার আস্কিন প্রাইস এক লক্ষ টাকা, এটা হচ্ছে চাওয়া দাম। অবশ্যই কথাবার্তা বলার সুযোগ আছে, চাইলে আপনারা সরাসরি এসে দেখে শুনে কিনতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কারণে শেষ করবো। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।